স্বামীর বাসার ভাতের বড় দাম কথা কিন্তু মিনিং আছে স্বামীর বাসার ভাতের বড় দাম কেন দাম স্বামীর বাড়ির ভাত খেতে হলে স্বামীর খোটা সহ্য করতে হয় স্বামীর মায়ের খোটা সহ্য করতে হয় স্বামীর বাবা ডিসরেসপেক্ট সহ্য করতে হয় স্বামীর বোনের খোটা খেতে হয় অনেক অসম্মান হজম করতে হয় স্বামীর গালি হজম করতে হয় তাই মেয়েরা বলে স্বামীর বাড়ির ভাতের বড় দাম আমি কথা বলবো কথা সত্য তবে একটা কথা এড করতে হবে যদি আপনার স্বামীর বাড়ির ভাতের দাম এত বেশি মনে হয় তবে মাথায় রাখবেন বিয়ের পরে স্বামীর বাড়ির ভাতের দাম যে পরিমাণ বেশি আপনার নিজের বাপের ঘরের ভাতের দাম তার চেয়ে বেশি বুঝবেন জাস্ট তালাকটা নি বাসাই যান জাস্ট তালাকটা হোক বাসায় যান তিন মাস থাকেন 6 মাস থাকেন পাঁচ মাস থাকেন স্বামী নাই তালাক হয়ে গিয়েছে তখন বুঝবেন স্বামীর স্বামীর বাড়ি ভাতের দাম বেশি নয় এখন তোমার হচ্ছে বাপের বাড়ি ভাতের দামই বেশি হয়ে গিয়েছে যে কিনা বলে একজন যদি একবার সুযোগ পেতাম বাপের বাসা ছাড়তাম আজীবন রাত্তি খাই গুঁতা খাই অসম্মান খাই স্বামীর ঘরে বড়তাম স্বামীর ঘরে বাসতাম তালাক প্রাপ্ত মেয়ের কথা এইটা তবে মাথায় রাখতে হবে যে স্বামীর অবদান শেয়ার করতে না পারেন স্বামী খাওয়াচ্ছে স্বামী পড়াচ্ছে যাও। একটা বাসায় রাখছে তো যাই হোক টাইটেল দিচ্ছে তো যাই হোক খাওয়াচ্ছে তো বান্তাবাদ যাই হোক খাওয়াচ্ছে তো স্যাক্রিফাইস শিকার করেন যে স্বামী আপনি যা করছেন এনাফ সেনা ফর মি আলহামদুলিল্লাহ উই আর সো হ্যাপি আমি খুশি আছি কি একটা বাক্য স্বামীর মনকে প্রফুল্ল করে দেয় শান্ত করে দেয় কি কিনা বলার সময় অতএব স্বামীকে স্বামীর অবদানকে স্বীকার করতে হবে এটা মাথায় রাখতে হবে যে স্বামীর যে পরিবার বাবা মা তার ভাই তার বোন অনেককে রেসপেক্ট দেওয়া সম্মান করা এখন অনেক মেয়ে আমাকে কমপ্লেন করে যে হুজুর আমি আমার শ্বশুরকে ভালোবাসি শাশুড়িকেও ভালোবাসি কিন্তু তারা আমাকে দেখলেই পরের মতো আচরণ করে কথাবার্তা খুব খুব ক্রিটিসাইজ করে বলে বাজে বাজে কথা বলে আমি করতে পারি না আমি বলি বোন আপনাকে হজম করতেই হজম আপনাকে করতেই হবে হ্যাঁ একটা কথা ভাবেন তো আপনার শাশুড়ি আপনার সঙ্গে রান্নাঘরে দু বাজে কথা বলেছে অথবা ঘরে বসেছিলেন দু একটা কথা বলতে বলতে বাজে কথা হয়ে গিয়েছে রাগ করে বললেন স্বামীকে তোর ঘর করবো না ঘর আমি ছাড়লাম আমার অবাক লাগে সেই মেয়েদেরকে দেখলে যে এই মেয়েরা শাশুড়ি মায়ের মতো অবশ্যই না এটা আচ্ছা এই শাশুড়ি সঙ্গে ঝগড়া বলে আপনি ঘর ছাড়লেন আপনি যে বাসায় গেলেন আপনি তো মিয়া মায়ের সঙ্গে প্রত্যেক দিন উঠতে বসে ঝগড়া করেন হ্যাঁ মেয়েরা ঝগড়া করে মায়ের সাথে রান্না করে ঝগড়া খাইতে বসে ঝগড়া রুমের মধ্যে ঝগড়া তার মানে কি একসঙ্গে থাকলে ঝগড়া হয় স্বাভাবিক ন্যাচার তো আপনি মায়ের সঙ্গে ঝগড়া করলে সহ্য করতে পারেন কেন ওইটা আপনার রক্ত আর শাশুড়ি ঘরে সহ্য করতে পারবা না কেন ওটা তো রক্ত নয় এই বাইন্ড সেট চেঞ্জ হবে শাশুড়িকে একদম নিজের মায়ের মতো দেখবেন শাশুড়ি ও জেনারেশন আপনিও জেনারেশন আপনার শাশুড়ি চাইতে আপনাকে আরো বেশি স্মার্ট হতে হবে তবে আপনি সাংসারিক জীবনে সুখী হতে পারবেন ঠিক কি বলেন অনেক মে শাশুড়ির জ্বালায় যন্ত্রণায় সংসার ছেড়ে দেয় কিন্তু তাকে কৌশলী হতে হবে স্মার্ট হতে হবে বুঝتوا হবে এই বাড়ি হোক আর সেই বাড়ি হোক উভয় জায়গায় মায়ের সঙ্গে ঝগড়া আর ছাড়নাই